সিএনজি চালিয়ে নিজের একটি সংসার চালায় নাজমুল। সে হয়তো জানে না আজকে তার সাথে কি একটা ঘটনা ঘটবে।
আজকে আমার একটা কুমিল্লা প্রোগ্রাম আছে, একটু যাইতে হবে তাড়াতাড়ি। ভাই কুমিল্লা যাবেন?
হ্যাঁ কুমিল্লা যান তো ভাই।
ভাই কুমিল্লা টাওয়ারে যাবো।
তাওরও যাবেন ভাই?
জি।
ভাই নামেন, আর একটা বাড়াইছি রিজার্ভ।
ভাড়া কত?
ভাড়া ভাই আজ তো ইনকাম নাই, এক হাজার টাকা দিয়ে।
আপনি হলে পাঁচশো টাকা দেবেন।
আপনি না ভাই, আর একশো টাকা দিয়ে, আপনি গরিব মানুষ দেখে মনে করছেন না, আপনার থেকে কম চাইছি ভাড়াটা। আচ্ছা চলেন।
অবশেষে তারা রওনা হয়ে গেল কুমিল্লার উদ্দেশ্যে। বিশ্ব রোড পৌঁছে গেল।
কুমিল্লা?
হ্যাঁ ভাই কুমিল্লা এসে গেছি।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি ডাক বাংলা ব্যাংকের থেকে টাকাটা উড়ে আনি।
কি গেছে একটার দিকে, অন্ত পাঁচটা বাজে, বুঝলাম না কিছু। নাম্বারও দেওয়া যাচ্ছে না, বুঝলাম না কিছু। না কোনো মাইক দেওয়া গেছে না। কি ছয়টা বাজে গেল, কোনো আইলো না। ঘটনা কি? একটার দিকে আইলো, কোনো আইলো না। আজকে মালিককে কি কফিয়ত দিব আমি? এই টেনশনে বাঁচতে আছে না, কোনো ধান্দা বাস আল্লাহ জানে।
তোমার জমার টাকা দুইটা বাকি, তুমি কি গাড়ি চালাইবা? তুমি জমার টাকা কেন কম দিবা? তুমি জানো না আমার দোকানে জমার টাকা কম দিলে আমি গাড়ি ফেরত নিয়ে আসি? নেক্সট টাইম যেন এগুলো না হয়। যাও।
ধন্যবাদ।
এই নাজমুল তো এখনো আসলো না, পাঁচটা বেজে গেল, ছয়টা বেজে গেল। এই সাদাত, এদিকে আসো তো।
নাচগুলোর কোনো খোঁজ খবর রাখছো? তুমি আসো কেন? কল দাও তাড়াতাড়ি, যাও।
আজকে আমি মালিককে কি জবাব দিব? আজকে আমি টেনশনে বাঁচতেছি না। আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ, টেনশনে মরে যাইতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে আমি তো তোমার খোঁজে করতেছিলাম, কই আছিলে এতক্ষণ? এত দেরি করে তো তুমি কোনোদিন গাড়ি বন্ধ করো না।
চাবি দিয়ে দাও কেন বুঝলাম না।
আজ আমি এক প্রতারকের হাতে পড়ে আজকে আমি শেষ।
তো আমাকে তো তুমি জমার টাকা দিবা, তুমি আমার চাবি চাবি দাও কেন?
জমা তো পাঁচশো টাকা, আমার তো এগুলো আছে টাকা, এগুলো নেন আজকে, কারণ আমি আজকে একটা প্রতারকের হাতে পড়ে আমার আজকে সব শেষ।
আরে তুমি তো কোনো সময় এদিকে আসো তো, নাই বললে এদিকে আসো তো, এদিকে আসো। আচ্ছা তুমি বলো, সে যদি প্রতারকের হাতে পড়ে আমার কোনো দোষ?
না, ওটা তো আপনার দোষ না।
তা আচ্ছা ঠিক আছে, সে আমাকে চাবি চাবি দেওয়ার কোনো মানে আসে না, তুমি গাড়ি চালাও।
আমি আর চালাম না গাড়ি,
আর তোমাদেরকে আমি একটা কথাই বলে দিব, সব সময় দশ টাকা কম মারবা, কিন্তু প্রতারকদের থেকে দূরে থাকবা, ঠিক আছে?
তোমরা আমাকে প্রতিদিন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা কম দিবা, তবুও তোমরা প্রতারকদের থেকে দূরে থাকবা, ঠিক আছে? তাহলে নাও, তুমি গাড়ির চাবি নাও। তোমার থেকে আজকে আমি এই একশো টাকা রাখলাম, নাও। আজকে তুমি প্রতারকের হাতে পড়ছো দেখা, ঠিক আছে?
প্রয়োজন এই বাংলাদেশে যদি আরো মালিক হয় তাহলে ভালো।
আচ্ছা ঠিক আছে, তো যাও যাও, ঠিক আছে।